হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কেমন আছেন আপনারা? আজ আমরা যাচ্ছি গাড়ির মোবিল এবং ফিল্টার চেঞ্জ করানোর জন্য। সেটাও আমরা যে শহরে থাকি সে শহরে না, এই শহরেও আছে, কিন্তু আমাদের কোম্পানি নির্ধারণ করা কিছু ওয়ার্কশপ আছে, সেই কোম্পানির মাধ্যমে আমাদেরকে তেল চেঞ্জ করতে হয়। এখন আমাদেরকে 100 কিলোমিটার পাড়ি দিতে হবে শুধুমাত্র তেল চেঞ্জ করার জন্য। আর আমাদের কোম্পানি থেকে বলা আছে 5000 কিলোমিটার গাড়ি চলার পর মোবিল আর ফিল্টার যেন চেঞ্জ করা হয়। আমরা যে রিমোট এরিয়াতে থাকি 5000 কিলোমিটার 2 সপ্তাহে হয়ে যায়, তাই ঘন ঘন আমাদেরকে মোবিল এবং কি ফিল্টার চেঞ্জ করতে হয়। আমরা শেষমেশ ওয়ার্কশপে পৌঁছে গেছি। গাড়ি নিয়ে সিরিয়াল ধরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। শেষমেশ অনেকক্ষণ পর আমরা সুযোগ পেলাম। প্রথমেই যেখানে মোবিল চেঞ্জ করা হবে সেখানে উঠানো হলো। যে লোকটা এই সেকশনে কাজ করে সে ইয়েমেনি, সে মানুষ হিসাবে অনেক ভালো। গাড়িটা সম্পূর্ণ দাঁড় করানোর পর সে তার কাজ শুরু করলো। প্রথমে সে ইঞ্জিনে থাকা পোড়া মোবিলগুলো বের করে ফেললো, তারপর সে ফিল্টারটা খুলে নিল। সম্পূর্ণ পোড়া মোবিল পড়ে যাওয়ার পর সে এই নতুন ফিল্টারটা লাগিয়ে দিল। গাড়ির নিচের কাজ সম্পূর্ণ করে সে উপরে এসে নতুন মোবিল ঢাললো। একে একে সে 2 লিটার করে 4 লিটার মোবিল ঢাললো। সবশেষ তিনি ঢাকনা বন্ধ করে দিয়ে রেড ওয়াটারের পানি ঢেলে দিল। আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু কাজ করাতে করাতে অনেক সময়ও হয়ে গেছে। খিদায় তো পেট চোচো করছে। এখানে তো কোম্পানি অ্যাফোর্ড করবে না, নিজের পকেট থেকেই খেতে হবে। পথেই একটা হোটেল পেয়ে গেলাম, যদিও কখনো এই হোটেলে খাওয়া হয়নি। দেখি কি আছে। অনেক কিছুই আছে, কিন্তু আমরা অর্ডার করলাম মাটন পোলাও। প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিই। আল্লাহ হাফেজ।